হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আমরা একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমাদের এখানে না বিকালবেলা আমি বাইরে ঘুরছিলাম, বিকালে দেখছি কি আকাশ থেকে কি ছাই মতন পড়ছে, মানে শুনছি যে আশেপাশে কোথাও আগুন লেগেছে, সেগুলো পড়ছে কালো কালো। এই যে নিচে সব পড়ে রয়েছে, ক্যামেরায় দেখানো যাচ্ছে না, নিচে সব পড়ে রয়েছে। দেখো ডুগ্গু এখন খেলতে গেছে, ডুগ্গু আসছে নাকি দেখি, চলো দেখা যাক ডুগ্গু আসছে নাকি। ডুগ্গু হচ্ছে না। ওই দেখো ডুগ্গুর কথা বলতে বলতে ডুগ্গু চলে এসছে, বিরাট কোহলি ব্যাট কাঁধে নিয়ে চলে এসছে। দেখো চলো ঘরের দিকে যাওয়া যাক, ডুগ্গু এখন ফ্রেশ হবে। চলো ঘরে চলো, চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। এই যে দেখো এখানে সব ডুগ্গুর বাবা সব এই ব্লাউজেরই কাজ করে, মানে এই দেখো সব এখন ব্লাউজ এদিকে হয়ে গেছে প্লাস্টিক ভরা, মানে মালটা ভাঁজ করে তারপরে প্লাস্টিক ভর, মানে ডজন করে তারপরে প্লাস্টিক ভরতে হয়। ভাঁজ করার পর অনেক কাজ থাকে, টিকিট থাকে, যে মালের যে সাইজের টিকিটগুলো লাগানো থাকে না, সেগুলো থাকে, অনেক কাজই থাকে। এই যে ডুগ্গুর বাবা এখন ভাঁজ করছে, চলো দেখায় কি করে করছে, চলো।
শনিবার না,
আজকে শনিবার হাটবার, এই শনিবারে ভীষণ চাপ থাকে, মানে সারাদিন খুব মালের চাপ থাকে। আজকে হাটে মালগুলো সব হাটে যায়, এর জন্য তাড়াহুড়ো করছে। এই দেখো ভাঁজ করছে, তিনটে সাইজ আছে এখানে দেখো, তিরিশ, দেখো কোনটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এই যে প্রথমেটা তিরিশ এই দিক থেকে, তারপরটা এটা বত্রিশ, তারপরটা ওটা চৌত্রিশ। দেখো কীভাবে ভাঁজ করছে দেখো, ঠিক আছে। আর এই দিকের এইগুলো হচ্ছে প্লাস্টিক ভরা হয়ে গেছে, মানে এগুলো কমপ্লিট, এগুলো এখন বস্তায় ভরে এখন যাবে। এগুলো আমি সব প্লাস্টিক ভরেছি, দেখো এগুলো তো প্রথম বললাম প্লাস্টিক ভরা হয়ে গেছে, এগুলো আমিই ভরেছি। দেখো সংসারের ফাঁকে এগুলোও করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে এগুলো আমি করে দিই, তাহলে ওর একটু হেল্প হয়, নাহলে ওই বা একা কত করবে। এর জন্য এগুলো সংসারে থাকতে গেলে একটু মিলেমিশে কাজ করতে হয়, এর জন্য এগুলো সব প্লাস্টিক ভরা হয়ে গেছে, এগুলো বস্তা হবে। ওই দিকেও আছে প্লেন মাল, নো প্লেন মালগুলো দেখাও, এগুলো হচ্ছে ছাপা, নাইটি ছাপা, মানে এগুলো দিয়ে নাইটিও হয় আবার তোমার ব্লাউজও হয়। এই দেখো, দেখেছো টিকিট টিকিট মেরে পুরো প্লাস্টিক ভরে প্যাক হয়ে গেছে। প্লেন মালটা দেখো, এই যে এগুলো, এটা হচ্ছে প্লেন মাল, মানে স্লিভলেস প্লেন মাল। দেখো এই দেখো,
এগুলো হয়ে গেছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে,
বলো কিছু।
এগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো পরে বস্তা করে এগুলো পাঠানো হবে। হ্যাঁ, তো বন্ধুরা এগুলো আমরা আমরা সবাই মিলেই মিলে ঝুলে বাড়িতে সবাই মিলেই মিলে ঝুলে এগুলো করি, দেখতেই পাচ্ছ।
দেখো এইদিকে কিছু রাখা, তারপরে এগুলো এখনো হয়নি, এগুলো এখন ভাজ হচ্ছে, তারপর টিকিট লাগানো হবে, তারপরে হবে। আর এইগুলো তো কমপ্লিট তোমাদের দেখালামই। এখন ডুগ্গু বাথরুমে ফ্রেশ হতে গেছে, ডুগ্গু হয়নি, তাড়াতাড়ি চলে এসো। এই যে ডুগ্গু বাথরুম থেকে ফ্রেশ হয়ে চলে এসছে এখন, দেখো ডুগ্গু ফ্রেশ হয়ে গেছে পুরোপুরি।
এই যে আমি খেলে দিলে এসে হাত মুখ ধুয়ে চলে এসেছি।
জোরে বলো।
আজ আজকে শনিবার, তার জন্য আমার পরীক্ষাও ছিল না। এখন আমি বন্ধুদের সাথে খেলতে গেছিলাম আর চলে এসেছি। এখন বাবার হাতে হাতে মালগুলো টিকিট লাগাতে লাগবে। চলো দেখা যাক কেমন টিকিট লাগে।
আচ্ছা,
এই যে আমি খাটে উঠতে বললাম, আমার বাবা মাল দেবে, দাও মাল দাও।
এই যে এখন Duggu মাল টিকিট লাগিয়ে দেবো বাবার হাতে হাতে। Duggu প্রায় সময়ই করে থাকে। আর Duggu-r তো আজকে শনিবার পরীক্ষা ছিল না, Duggu-r আবার পরীক্ষা আছে সেই বুধবারে, এখন ছুটি আছে এই কদিন, এই জন্য এখন একটু এই মালটা একটু হাতে হাতে টিকিট লাগিয়ে দেবে, তারপর ওর বাবা মালটা নিয়ে চলে যাবে, তারপরে ও পড়তে বসবে। ও একটু হেল্প করছে পাপা আমাকে মাঝে মধ্যেই ও করে, ওকে বলতে হয় না, ওকে একবার বললেই ও সেইগুলো করে দেয়। এই যে এখন ওর পাপা মাল দেবে, তিনটে সাইজের মাল দেবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ, ও সাইজও বোঝে, ওকে অত সেরকম বলে দিতে হয় না, তাও একটু বলে দেবে, বাচ্চা মানুষ তো যদি ভুল করে। এই দেখো এখন ওর বাবা মালগুলো সব এখানে বাঁধছে, এখন এই যে বেঁধে নিক মালগুলো, তারপরে ওকে দিয়ে দেবে। এখন দেখো মালগুলো সব ভাঁজ হয়ে গেছে, এখন ওর কাছে দিচ্ছে। এই দেখো
চৌত্রিশ, বত্রিশ, তিরিশ, বুঝতে পারবি তো?
ওই যে সাইড করে রাখছে ওর বোঝার সুবিধার্থে, টিকিট দেবে।
এটা কি বত্রিশ?
চৌত্রিশ, থার্টি ফোর, কত?
Thirty four.
হ্যাঁ থার্টি ফোর।
দেখো ওর বাবা ওকে বুঝিয়ে দিচ্ছে, সাইজটা বুঝিয়ে দিচ্ছে, নাহলে ভুল করে দেবে।
এগুলো এগুলো ওদিকে রাখবে। এর উপরে একটা লাগিয়ে রাখ, এটা তিরিশ, একটা লাগিয়ে রাখ,
অনেক সময় বুঝতে পারে, আবার অনেক সময় বুঝতে পারে না। ও একটা করে লাগিয়ে নিচ্ছে যাতে পরে ভুলটা যাতে না হয়।
তাড়াতাড়ি লাগামি ডজন করবো কিন্তু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি লাগাতে বলছে, ডজন করবে কেন, বললামই তো আজকে শনিবার খুব চাপ, মালটা এখনই যাবে হাটে, মানে এখন যাবে, গিয়ে এটা আবার বস্তা হবে আলাদা করে, আবার সেই বস্তা করে আবার তারপরে মালটা আজকে হাটে যাবে, শনিবারের হাটবার। এই দেখো ওর বাবা এখন এই ইয়েটা করছে মালটা, এই কালারটা খুব সুন্দর, দেখো কি সুন্দর সবুজ কালার একটা মাল, ছাপাটাও সুন্দর, এগুলো নাইটি ছাপা, এগুলো দিয়ে নাইটি হয়। এই দেখো, চলো Duggu-কে দেখাই। এই দেখো Duggu
আমি এখন ticket লাগাচ্ছি।
এখন টিকিট লাগাচ্ছে, দেখো কিরকম করে টিকিট লাগাচ্ছে ও। এই দেখো সুন্দর করে একটা একটা করে তুলে একটা একটা করে টিকিট লাগায়। আবার ওর তো পরীক্ষা, তোমরা সবাই জানো, ও তো বলেছে ওর একটু পরেও আবার পড়তে বসবে, এখন একটু টিকিটটা লাগাবে, তারপরে এখন তো খেলে টেলে আসলো, এখনই পড়তে বসতে চায় না, এর জন্য টিকিটটা লাগাক, তারপরেই পড়তে বসবে। এই দেখো মালটা এইভাবে বাঁধা হয়, এখানে বারো মানে বারো রকমের বারোটা পিস থাকে মনে হয়, বারোটা পিস থাকে না, বা এক ডজন থাকে এখানে, মানে ওই বারোটাই এক ডজন থাকে। এইভাবে মালটাকে বাঁধা হয়, দেখেছো কীরকম করে কালার সেট, মানে ব্যাপার আছে, কালার সেটিং করে যেমন তেমন করে বাঁধলে হবে না। দেখো এটা কালার সেট করে এরকম করা আছে, এটা কালার সেটিং করে এরকম করে বাঁধতে হয়, তারপরে এটা বাঁধার পর প্লাস্টিক ভরতে হয়, তাহলেই কমপ্লিট হয়ে যায়। তার আগে কত কাজ, মালটাকে ভাঁজ করতে হয়, এই যে টিকিটটা লাগাতে হয়, প্রচুর কাজ আছে।
এই দেখো এখনও ভাঁজ করছে, এখনও ভাঁজ কমপ্লিট হয়নি, বেশি নেই আর অল্প আছে। তারপরে মালগুলো সব নিয়ে যাবে। এদিকে তো সব কমপ্লিট হয়ে গেছে, দেখালাম। Duggu তাড়াতাড়ি, Duggu-রও প্রায় হয়ে আসছে। ও Duggu একটা লাগানো, একটা সাইজ লাগানো হয়ে গেছে, এটা দ্বিতীয় সাইজ লাগাচ্ছে। ওইদিকে আরেকটা সাইজ রয়েছে। ও খুব ফাস্ট কাজ করছে। ও জানে যে বাবা মেয়ে শনিবার কাজের খুব চাপ থাকে, এই জন্য ও ফাস্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সেই মালগুলো টিকিট লাগিয়ে দেয়। ও প্রত্যেক শনিবারেই করে দেয়, ও তো বলতে হয় না, ও নিজে থেকেই করে। দেখো ও টিকিটটা লাগাতে থাক, তারপরে একটু পরে আবার আসছে। দেখো বন্ধুরা, Duggu-র বাবা এখন মালটা এগুলো ভাজ হয়ে গেছে, টিকিট লাগানো হয়ে গেছে। Duggu কিছু লাগিয়ে দিল আর Duggu-র বাবা কিছু লাগালো। এখন মালগুলো ডজনে ফেলছে। দেখো এখন ডজন করবে। তো দেখালাম না তখন তোমাদের যে বারোটা কালার এক ডজন থাকে, ওটা কি করে করছে সেটাই দেখাচ্ছি। দেখো এখন এইভাবে কালার সেটিং করে ফেল ফেলছে। এখন দেখো ওই দেখো এখন বারোটা কালার ওইভাবে ফেলবে। ফেলার পর
বারোটা কালার না, এটা চারটে কালারের রিসেট, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চার কালার করেই তিনটে সাইজ ফেলে দিই। বারো কালারের হলো এই যে প্লেনগুলো, এগুলো বারো কালারের হয়, এগুলো বারো কালারের হয়। এগুলো একটু ফেলতে একটু অনেক সময় লাগে, এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো তাও দেখো এই যে ফেলে নিলাম আমরা। এবার মালটাকে, এবার এগুলো আমরা বাঁধবো এক এক পিস করে নিয়ে।
দেখো কি করে পাচ্ছে। দেখো সব এক এক পিস সাইজের ব্যাপার আছে, কালারের ব্যাপার আছে, অনেক কিছুই থাকে মানে এই জায়গাটাতে, এখানটাতে সবাই ঠিক করতে পারবে না না বুঝলে।
এগুলো সব সমান সমান করে বাঁধতে হবে।
আবার একদম সমান সমান, কোনোটা থেকে একটু এদিক ওদিক হবে না মাল।
একটা দেখতে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, কারণ কাস্টমাররা এসে একটু ভালো করে মানে একটু সুন্দর করে দেখে নেয়, দেখারও সুন্দরের ব্যাপার থাকে। এক ডজন একটা বান্ডিল কমপ্লিট হয়ে গেল, এবার এটাকে বাঁধবো।
দেখো দেখলেই তো কিভাবে করলো, এইভাবেই হয় এক ডজন। এটাই এবার প্লাস্টিক ভরলে তারপরে এটা কমপ্লিট হয়ে যাবে, এটা আর কোনো কাজ নেই। কিন্তু প্রথমেই মালটা ভাঁজ করা, টিকিট লাগানো, প্রথম থেকে অনেক কাজই থাকে, খাটনি আছে মোটামুটি। সারাদিন বসে বসে করা খুব খাটনি, এর জন্য সবাই মিলে করি। সবাই মিলে করলে ভালো হয়, সবাই মিলে করলে তাড়াতাড়িও হয়, ভালোও হয়।
এরকম
সবাই মিলে করলে ওর একটু হেল্পও হয়, ভালোও হয়, তাহলে একটু এক্সট্রা পয়সাও হবে। আর এক একজনে করলে সেরম হবেও না তাড়াতাড়ি, এক্সট্রা পয়সা হবে না, এর জন্য সবাই মিলেমিশে করি। কথাতেই তো আছে দশের লাঠি একের বোঝা, সেরকম একটা ব্যাপার। দেখো বেশি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করলাম না ভিডিওটা। তোমরা আমাদের ভিডিওটা কেমন লাগে কেমন লাগে একটু জানিও, একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।
তাহলে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা আমরা আর বড় করলাম না। তখন আমি বললামই ব্যাকে ছিল ক্যামেরাটা, আমি বলে দিয়েছি যে তোমরা আমাদের ভিডিওটা কেমন লাগে সবাই একটু জানিও কমেন্টে, সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এটুকু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।